যে ক নাম্বার সেটা বলেছে যে cot 4a minus cot 4a minus হচ্ছে cot square a সমান ওয়ান হলে প্রমাণ করো যে cos 4a plus cos square a সমান ওয়ান। তাহলে এখন দেখো, অ্যান্সার যখন করতে হবে, দেওয়া আছে হচ্ছে cot 4a minus cot square a সমান হচ্ছে ওয়ান। তাহলে এখন দেখো, আমি এখানে cot to the power 4 যে মানটা আছে রেখে দিলাম, সমান এখানে 1 plus cot square a এই মানটা রেখে দিলাম, সমান। এখন দেখো স্টুডেন্ট, আমরা একটা সূত্র জানি কি যে cosec square a minus cot square a সমান ওয়ান। এই যে সূত্রগুলো, এটা হচ্ছে ত্রিকোণমিতির যে শিকল যে সূত্রগুলো আছে না, সেখান থেকে। তাহলে এখন cot square a সমান আমরা এখানে কি লিখতে পারি যে cosec square a সমান হচ্ছে 1 প্লাস cot square a। কারণ হচ্ছে আমি এই cot square এটাকে এপাশে আনছি, ওয়ান তো ওখানে ছিলই, তাহলে আমি এটা সমান কি লিখতে পারি? cosec square a। তাহলে এখন এখানে হচ্ছে cot 4a সমান আমার এখানে এটা সমান হয় হচ্ছে cosec square a। অবশ্যই সাইড নোটে কিন্তু এটা তোমাদের লিখে দিতে হবে। এখন আমার যেহেতু প্রমাণে বলেছে যে cos 4 আর হচ্ছে cos square এর মানটা, এখন আমরা আবার cot সমান কি জানি যে cos by sin a জানি না, cos a by sin a, আর এর পাওয়ারে যেহেতু 4 ছিল 4 রেখে দিলাম, সমান cosec square সমান কি জানি 1 বাই sin square a, এটা জানি, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার রেখে দিলাম। তাহলে এই যে 4টা আছে এটা হচ্ছে cos 4 কেও দিতে হবে, আবার sin 4ও দুজনকে দিয়ে দিলাম, সমান এখানে 1 বাই sin square a। এখন দেখো এই যে cos 4 এটা রেখে দিলাম, যেহেতু আমার প্রমাণে cos 4 চাই স্যার, এই যে sin 4টা ছিল এটাকে আমি এই পাশে পার করে দিব। এখন যখন এই পাশে পার করে দিব তখন এখানে 1 থেকে যায়, এই নিচে 1 দিলে হবে, এটা মনে করো যে দিব না সেটা হবে, আবার এটা ওখানে চলে গেলে হচ্ছে sin 4a by হচ্ছে sin square a। এখন দেখো sin এখানে আছে চারটা পাওয়ার, এখানে আছে দুইটা, এটা যদি কেটে দাও এখানে কয়টা থেকে যাবে? sin square এ থেকে যাবে। তাহলে এখন এখানে কি থাকছে যে cos 4a সমান, এটা সমান আবার কি লেখা যায় sin square এ সমান আমরা কি জানি 1 মাইনাস cos square a, কারণ হচ্ছে আমরা জানি sin square a plus cos square a সমান হচ্ছে 1। তাহলে আমার এখান থেকে এই sin square a সমান আমি লিখতে পারি 1 মাইনাস cos square a, তার কারণে ওটা লিখে দিয়েছি। তাহলে এখন দেখো একটু সাজিয়ে লিখলে কি হচ্ছে cos 4a plus হচ্ছে cos square a সমান 1। দেখো তো আমার এইটা কি যে প্রমাণে চেয়েছিল, তাহলে এখানে লিখে দিতে হবে যে প্রুভড।